ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, আর কি আমি চাই? নাই বা পেলাম পান্না চুনি, দুঃখ আমার কিছু নাই। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, আর কি আমি চাই? নাই বা পেলাম পান্না চুনি, দুঃখ আমার কিছু নাই।
নমস্কার বন্ধুরা, neelmoni gopal seva চ্যানেলে তোমাদের সবাইকে আহ্বান জানিয়ে আজ আমি একটা ভিডিও তোমাদের কাছে নিয়ে এসেছি, সেটা হলো ভাইফোঁটা। আর এই ভাইফোঁটা আমি আমার গণেশ দাদাকে দিয়ে থাকি, সেটাই তোমাদের কাছে আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করছি যে আমি আমার গণেশ দাদাকে কি করে ভাইফোঁটা দিয়ে থাকি। যে বোনেদের দাদা বা ভাই নেই বা যে বোনেদের দাদা বা ভাই দূরে থাকে, তারা শ্রী গণেশকে বা কৃষ্ণকে বা লাড্ডু গোপালকে, যে কোনো ভগবানকে তোমরা ভাইফোঁটা দিয়ে ভগবানের সাথে একটা সম্পর্ক তোমরা গড়তে পারো। আমি ভগবান গণেশকে ফোঁটা দিয়ে থাকবো, তো সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। তাছাড়াও তোমরা যখন ভাইফোঁটা দিতে যাবে বা দিতে গেছো, সেখানে আগে ভগবানকে পুজো করে নেবে এবং তারপর ভাই বা দাদাকে ফোঁটা দেবে। তাতে বলা হয় ভাই বা দাদার খুব মঙ্গল হয়। তো দেখো, আমি পুজোয় বসার আগে সব কিছু একটা থালাতে সাজিয়ে নিচ্ছি। দাদাকে কাজল পরানোর জন্য আমি এই কলা পাতায় কাজল পেরে নেব। এটা অমাবস্যা থাকতে থাকতে কলার থোরটাতে কাজল পেরে নিতে হয় একটু সর্ষের তেল লাগিয়ে। কার্তিক মাসের শুক্লপক্ষের প্রতিপদ ও দ্বিতীয়া তিথিতে পালন হয় এই ভাইফোঁটা। সূর্যদেব এবং মাতা ছায়ার পুত্র হলেন যম এবং পুত্রী হলেন যমুনা। যম খুবই কাজে ব্যস্ততার জন্য যমুনার কাছে যেতে পারতেন না, কিন্তু একদিন যম যমুনার কাছে অনেকটা সময় বার করে গেছিলেন। যমুনা যমকে ফোঁটা লাগিয়ে দিয়েছিলেন চন্দন দিয়ে এবং অনেক রান্না করে খাইয়েছিলেন। তখন যম খুশি হয়ে যমুনার কাছে বলেছিলেন, তুমি কি চাও? যমুনা দাদার কাছে বর চেয়েছিলেন যে এই দিন যে বোন তার দাদাকে ফোঁটা দেবে, সেই দাদার যেন কোনো আপদ বিপদ বা অকাল মৃত্যু না হয়। তাই ভাই ফোঁটাটা একটা ভাই বোনের সম্পর্কের মধ্যে অধীর সম্পর্কের একটা মিল হয়ে থাকে। আমি পুজোয় বসার আগে সব কিছু একটা থালাতে সাজিয়ে নিয়েছি। যেহেতু গণেশজি লাল চন্দন প্রিয়, সাদা চন্দন চলে না, তাই আমি লাল চন্দন নিয়েছি। তোমরা যখন তোমাদের দাদা বা ভাইকে ফোঁটা দেবে, তো তোমরা সাদা চন্দন ব্যবহার করতে পারো, বা অনেকে হলুদের ফোঁটা ব্যবহার করে, বা অনেকে দইয়ের ফোঁটা ব্যবহার করে, বা অনেকে রলি ব্যবহার করে থাকে। আমি সর্ষের তেলের প্রদীপটা জ্বালিয়ে নেব।
এই কলা পাতায় সর্ষের তেল লাগিয়ে নেব এবং কাজল পেরে নেব। ভাইফোঁটার দিন ভাই বোনেদের মধ্যে উপহার বিনিময় হয়ে থাকে। দাদা হয়ে থাকলে বোনকে দেবে এবং বোন যদি বড় হয়ে থাকে তো ভাইকে উপহার দিয়ে থাকে। সকল বন্ধুর কাছে অনুরোধ রইল, ভিডিওটা স্কিপ না করে প্লিজ সম্পূর্ণ দেখো। গণেশজিকে আমি এই থালায় অভিষেক করাবো, তার আগে আমি একটু লাল চন্দন দিয়ে দিলাম, একটু গোটা আতপ চাল ছিটিয়ে দিলাম আর একটু দুব্বি আমি দিয়ে দিলাম। পুজোয় বসার আগে আমি আচমন করে নিচ্ছি। ওম কেশবায় নম, ওম নারায়ণ নম, ওম মাধবায় নম, ওম গোবিন্দায় নম। হাতে গঙ্গা জল নিয়ে বিষ্ণু স্মরণ করে নিচ্ছি। ওম অপবিত্র পবিত্র বা সর্ববস্থা গতৎপি বা যশ্বরেত পুণ্ডরীকাক্ষ সূচি। নমশ্রী বিষ্ণু, নমশ্রী বিষ্ণু, নমশ্রী বিষ্ণু। আমি গরুর কাঁচা দুধ নিয়ে নিয়েছি গণেশজিকে অভিষেক করানোর জন্য। তোমরা চাইলে পঞ্চামৃত ব্যবহার করতে পারো। সেক্ষেত্রে দুধের মধ্যে দই, ঘি, মধু, চিনি বা মিশ্রি বা বাতাসা বা নকুলদানা মিশিয়ে থাকবে। ওম গাং গণপতে নমো, ওম গাং গণপতে নমো, ওম গাং গণপতে নমো, ওম গাং গণপতে নমো। শুদ্ধ জলের মধ্যে আমি একটু অগরু মিশিয়ে নিচ্ছি, একটু লাল চন্দন দিয়ে দিলাম আর একটু গোলাপ জল দিয়ে দিলাম। ওম গাং গণপতে নমো, ওম গাং গণপতে নমো, ওম গাং গণপতে নমো, ওম গাং গণপতে নমো। এবার ভগবানের শুদ্ধ রুমাল দিয়ে আমি গণেশজিকে মুছিয়ে দেব। এই লাল আসন পেতে নিয়েছি, এর মধ্যে একটু গোটা আতপ চাল আর একটু ফুল ছিটিয়ে দিলাম আর একটু গঙ্গা জল দিয়ে দিলাম। এই নতুন শালুর কাপড়টা আমি গণেশজিকে পরিয়ে দিলাম। এবার আমার গণেশ দাদাকে পইতে পরিয়ে দিলাম। আর কি মিষ্টি লাগছে দেখো দেখতে। একটু লাল চন্দন পরিয়ে দিলাম, হলুদ পরিয়ে দিলাম আর গোটা আতপ চাল আমি গণেশ দাদার মাথায় দিয়ে দিলাম। 11টা দুবো আমি লাল চন্দন দিয়ে গণেশ দাদাকে দিয়ে দিলাম আর একটু লাল চন্দন দিয়ে ফুলও আমি দিয়ে দিলাম। এবার একটু ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি। এখানে আমি ঘট পাতবো। এই পিতলের থালায় আমি 5টা ফোঁটা দিয়ে দিলাম সিঁদুরের, একটু গঙ্গা মাটি দিয়ে দিলাম। এই ঘট তোমাদের নিয়ম অনুসারে পাতা হয়ে থাকে, কারোর বাড়ি ঘট পাতা হয় তো কারোর বাড়ি পাতা হয় না। আমি ঘট পেতেই তোমাদের দেখাচ্ছি।
যখন দাদাকে তোমরা দূরে ফোঁটা দিতে যাবে তো ঘরে ভগবানের কাছে এই ঘট তোমরা বসিয়ে যেতে পারো, বা তোমরা যেখানে ফোঁটা দিতে যাচ্ছ সেখানে গিয়েও এই ঘট স্থাপন করে তারপর দাদাকে ফোঁটা দিতে পারো। এতে বলা হয় খুব শুভ হয়। একটা হলুদের গাঁট দিয়ে দিলাম, একটা হরিতকি দিয়ে দিলাম, একটু গোটা আতপ চাল দিয়ে দিলাম, আর 9টা আম্র পল্লব দিয়ে দিয়েছি। 5টা, 7টা, 9টা যে কোনো একটা দিতে হয়। এবার দেখো একটা পান পাতা নিয়ে নিলাম, তার মধ্যে কলা দিয়ে দিলাম। তোমরা সশিষ্ট ডাব বা হরিতকি যে কোনো একটা কিছু দিতে পারো। আর এই কলার মধ্যে আমি 3টে সিঁদুরে ফোঁটা দিয়ে দিয়েছি। এবার আমি আমার গণেশ দাদা বা তোমাদের দাদার উদ্দেশ্যে ঘট স্থাপনও করতে পারো। ফুল দিয়ে আমি একটু ঘরটা সাজিয়ে দিচ্ছি। এবার আমি গণেশজিকে একটা পদ্ম ফুল দিয়ে দিলাম। মঙ্গল স্বরূপ হিসেবে আমি একটা পান পাতায় সিঁদুরে ফোঁটা আর একটা সুপরি আমি গণেশজির উদ্দেশ্যে দিলাম এবং ওর মধ্যে একটু গোটা আতপ চাল ছিটিয়ে দিলাম। এবার আমি প্রদীপটা আর ধূপকাঠিটা গণেশজির উদ্দেশ্যে জ্বালিয়ে নিচ্ছি। একটা ঘিয়ের প্রদীপ আর একটা সুগন্ধ ধূপকাঠি আমি জ্বালিয়ে নিলাম। যে মঙ্গল ঘট পেতেছি তাতেও আমি একটু ধূপকাঠি আর প্রদীপ দেখিয়ে নিলাম। এবার আমি একটা ছড়া বলে আমার গণেশ দাদাকে ফোঁটা দিয়ে থাকবো। কড়ি আঙুল দিয়ে আমি ফোঁটাটা দিয়ে থাকবো। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা, যমুনা দেন যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। যম যেমন হন চিরজীবী, আমার ভাইও তেমন হন যেন চিরজীবী। এই বলে আমি তিনবার ফোঁটা দেব। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা, যমুনা দেন যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। যম যেমন হন চিরজীবী, আমার ভাই যেন হয় তেমন চিরজীবী। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা, যমুনা দেন যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। যম যেমন হন চিরজীবী, আমার ভাই তেমন হন যেন চিরজীবী। এবার আমি কাজলের ফোঁটাটা আমার গণেশজিকে লাগিয়ে দিলাম, তিনবার লাগিয়ে দেব।
এবার আমি এই দুব্বো আর একটু ধান নিয়ে গণেশজিকে আশীর্বাদ করে দিচ্ছি। এবার আমি ধান দুব্বো দিয়ে গণেশজিকে আশীর্বাদ করছি। যেহেতু আমি দাদা স্বরূপ পুজো করছি, তাই আমি মাথায় ধান দুব্বো দিলাম। এমনিতে ভগবানকে আশীর্বাদ করার ক্ষমতা আমাদের কারোর থেকে থাকে না, কিন্তু এটা রীতির মধ্যে পড়ে ধান দুব্বো দেওয়া, তাই দিলাম। এবার আমি একটু ফুলের আসন করে নিচ্ছি। এখানে আমি কিছু ফল আর মিষ্টান্ন দিয়ে আমি গণেশ দাদাকে ভোগ লাগালাম। এবার আমি আমার দাদাকে নিজের হাতে খাইয়ে দিচ্ছি। একটু জল খাইয়ে দিলাম। এবার আমি আরতি করে নিচ্ছি। যেহেতু আমি ভগবানকে আরতি করছি, তাই আমি পঞ্চপ্রদীপ আর কর্পূর দিয়ে আরতি করছি। তোমরা যখন তোমাদের দাদাকে আরতি করবে তো শুধুমাত্র ধূপকাঠি আর প্রদীপই ব্যবহার করে থাকবে। তো বন্ধুরা, ভাইফোঁটার দিন আমি আমার গণেশ দাদার সাথে এমনি করে দিন কাটাবো। আগামী ভাইফোঁটায় তোমাদের কাছে রইল অনেক অনেক শুভেচ্ছা। তোমরা তোমাদের ভাই বা দাদাকে এইভাবেই ফোঁটা দিয়ে থাকবে। প্রথমে ভগবানকে পুজো করে তারপর ফোঁটা দিয়ে থাকবে, তাতে খুব শুভ হয়। এবার বলি, যাদের ভাই বা দাদা দূরে থাকে সেই ক্ষেত্রে তারা কিভাবে ফোঁটা দিয়ে থাকবে। দেখো, আমি সাদা চন্দন বেটে নিচ্ছি। তোমাদের বাড়িতে যদি অন্য কোনো নিয়ম থাকে, মানে সাদা চন্দন ছাড়া দই বা হলুদ বা রুই দিয়ে ফোঁটা দেওয়ার নিয়ম থাকে, সেক্ষেত্রে তোমরা সেটাই করবে। তো আমি আমার মন্দিরের মুখ্য দুয়ারে চলে এসেছি। এখানে আমি আমার দাদা বা ভাইয়ের উদ্দেশ্যে ওই ছড়াটা বলে তিনবার ফোঁটা দিয়ে থাকবো। এক্ষেত্রে বলা হয় সেই ফোঁটাটা ভাইয়ের কপালেই পড়ে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আমার সাথে প্রথম থেকে শেষ অবধি যে সকল বন্ধুরা ছিলে তাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ।